প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রেলওয়ের সব থেকে বড় পদ আপনার 248টি শূন্য পদে কিন্তু ট্রেড অ্যাপ্রেন্টিস পদে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা আজকে থেকে আবেদন কিন্তু শুরু হয়ে গেল। এখানে কিন্তু শূন্য পদ হলো 248টি, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, মাত্র মাধ্যমিক পাশ হলে হবে, মাত্র উচ্চ মাধ্যমিক না, শুধু মাধ্যমিক। অনেকে আবার ভুল করছেন, শুধু মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, যেটাকে বলে আপনার এসএসসি পাস। এসএসসি পাস হলে এই যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে আপনি 248টি শূন্য পদে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে, এই যে আজকে থেকে এই নিয়োগটা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সকল তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এর থেকে সবথেকে এটাই হলো বড় পদ, 248টি শূন্য পদ, 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা, চতুর্থ শ্রেণীর চাকরি। এই পদের কাজ কি, ট্রেন অ্যাপ্রেন্টিস পদের কাজ কি, এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন যারা যারা আবেদন করতে চাচ্ছেন, আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, যে ঘরে বসেই আবেদন করব নির্ঝামেলা, টেলিটক নাম্বারে টাকা কীভাবে পাঠাতে হয় জানেন না, নির্ঝামেলায় যদি আবেদন করতে চান তাহলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলায় কিন্তু এই রেলওয়ের যে কটা পদ সহ এই যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে আবেদন আপনারা করতে পারবেন। শুধু এসএসসি পাশের সার্টিফিকেট হলেই কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। এটার কাজ কি এই সংক্রান্ত তো ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিছি, আপনারা সবগুলো দেখতে পারবেন। এখন বিষয়বস্তুর মধ্যে হলো যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আবেদন করছেন তারা অবশ্যই কিন্তু এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। কারণ আবেদন করলে হবে না, পড়তে হবে। পড়লে তো, না পড়লে ভাই দেখছেন তো পয়েন্টসম্যানের পরীক্ষা, লোকোমোটিভ পদের পরীক্ষা কি ধরনের কতটা কঠিন হয়েছে। সেই প্রেক্ষিতে যদি আপনারা ভালো করতে চান, পড়তে চান, সেক্ষেত্রে এই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। আর যারা আবেদন করতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আবেদন করে দেবো আপনাদের। সম্পূর্ণ নির্ঝামেলায় কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই। এছাড়াও বিআইডব্লিউ যে রেলওয়ের যে টেলিটক নাম্বার আছে, যে www.brteletalk.com এর মাধ্যমে আবেদন করা যায়। এখন এইখানে কিন্তু যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা আগামী মাসের 8/8/2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা। আগামী মাসের 8/8/24 মানে আপনার এখন থেকে এক মাস আর 60 দিন সময় আছে।
সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সার্ভার প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনারা আগে আবেদনগুলো করে ফেলেন। যাদের আবেদন করা প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।